আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যে এই দুটো ফটো দেখতে পাচ্ছেন, এই দুটো ফটো কিন্তু আমি ChatGPT তৈরি করেছি। আপনি ChatGPTকে যেরকম প্রম্পট দিবেন, আপনি যেরকম ফটো তৈরি করতে বলবেন, সেরকম ফটো কিন্তু আপনাকে তৈরি করে দিবে খুব অল্প সময়। যেমন আমি যে দুটো ফটো তৈরি করেছি, এগুলো কিন্তু খুব অল্প সময় তৈরি করেছি। তো আপনি কীভাবে তৈরি করবেন চলুন দেখায় দিচ্ছি। সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ বক্সে সার্চ করে দিবেন ChatGpt। ChatGpt লিখে সার্চ করলে একটা অ্যাপ চলে আসবে, এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, তাই আমি ওপেনে ক্লিক দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে কর্নারে, এটার উপরে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে তারপরে ফটোস নামে অপশন রয়েছে, ফটোসে ক্লিক দিবেন। তারপর গ্যালারি থেকে আপনার যে কোনো একটা ফটো সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখানে কিন্তু আপনি এই ফটোটাকে কীভাবে তৈরি করতে চাচ্ছেন সেটা একটা বিবরণ দিয়ে এখানে লিখতে হবে। যেমন আমি কিন্তু একটা প্রম্পট এখানে দিয়ে দিয়েছি, এই প্রম্পটটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে কপি করে নিয়ে এরকম ফটো কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। তো প্রম্পট পেস্ট করা হয়ে গেলে কর্নারে যে সাদা একটা আইকন দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দিলে কিন্তু অল্প কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমাদের ফটোটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনি যত সুন্দর করে প্রম্পট দিতে পারবেন তত সুন্দর করে কিন্তু আপনাদের ফটোটা তৈরি করে দিবে। তো ফটোটাকে গ্যালারিতে সেভ করার জন্য সেভ নামে অপশন রয়েছে, সেভ অপশনে ক্লিক দিলে কিন্তু এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনি ChatGPTকে কিন্তু যেরকম প্রম্পট বলবেন সেরকম অনুযায়ী কিন্তু আপনাকে ফটোটা তৈরি করে দিবে। তো আমি যেরকম ফটোটা তৈরি করেছি, আপনারা চাইলে এরকম ফটো যদি তৈরি করতে চান তাহলে আমার ডেসক্রিপশন থেকে লিঙ্ক প্রম্পটটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।